লম্বা একটা আন্তর্জাতিক ক্যারিয়ারে অনেক রেকর্ডই করেছেন মুশফিকুর রহিম। দেশের জার্সিতে প্রথম ডবল সেঞ্চুরিটাও এসেছে তার ব্যাট থেকেই। ফলে দেশের ইতিহাস খুঁজলে দেখা যায় বাংলার এই উইকেট রক্ষকের একের পর এক রেকর্ড। সবশেষে এবার নিজের শেষটাও আরও রঙিনভাবে সাজালেন এই তারকা। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টে 163 রানের মাধ্যমে উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে এখন সবার শীর্ষে বাংলার এই তারকা, যেখানে ইতিপূর্বে সর্বোচ্চ রান করা উইকেট রক্ষক হিসেবে সবার উপরে ছিলেন 15,461 রানে অস্ট্রেলিয়ান ব্যাটসম্যান অ্যাডাম গ্রিসপিট। এরপর দ্বিতীয় স্থানে ছিলেন কুমার সাঙ্গাকারা। শ্রীলঙ্কার এই উইকেট রক্ষক ব্যাটসম্যান তার আন্তর্জাতিক ক্যারিয়ারে 339টি ম্যাচে রান করেছেন 13,262 রান। এবার বাংলার মুশফিক যেন এদের সবাইকে ছাড়িয়ে পৌঁছে গেছেন উইকেট রক্ষক হিসেবে সর্বোচ্চ রান করার তালিকায়, যেখানে চলমান শ্রীলঙ্কার বিপক্ষে গল টেস্টের রানসহ এখন পর্যন্ত তার সর্বোচ্চ সংগ্রহ 15,491।